আমরা সে
আমরা প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুলে
আমরা বাচ্চাদেরকে যেটা করতে চাচ্ছি যে আমরা ধরেন ভূগোল আছে সাবজেক্ট, ভূগোলে একশো মার্ক, যেটা করতে চাচ্ছি যে আমরা ধরেন ভূগোল আছে সাবজেক্ট, ভূগোলে একশো মার্ক আছে, ওই একশো মার্ক কালচার রাখবো, সেটা আর্ট কালচার হতে এরকম হতে পারে যে কেউ ড্রয়িং আঁকা শিখতে চায়, কালচার রাখবো, সেটা আর্ট কালচার হতে এরকম হতে পারে যে কেউ ড্রয়িং আঁকতে শিখতে চায়, আপনারা বাজাতে চান, হয়তো ফ্যামিলির ফাইন্যান্সিয়াল কারণে আপনি চেষ্টা করতে বাজাতে চান, হয়তো ফ্যামিলির
আমরা সে প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুলে আমরা বাচ্চাদেরকে ওই একশো মার্ক থেকে আমরা চল্লিশ মার্ক পঞ্চাশ মার্ক বের করে আনবো। নিয়ে এসে আমরা আর্ট থেকে আমরা চল্লিশ মার্ক পঞ্চাশ মার্ক বের করে আনবো। নিয়ে এসে আমরা আর্ট কেউ বাঁশি বাজানো শিখতে হতে এরকম হতে পারে যে কেউ কোনো ড্রয়িং আঁকতে শিখতে চায়, কেউ বাঁশি বাজানো শিখতে, আপনাদের মধ্যে এরকম অনেকেই হয়তো আছেন যারা ড্রয়িং আঁকতে শিখতে পারে, অথবা বিভিন্ন কারণে করতে পারে। আমরা সেই ফ্যাসিলিটি তৈরি করতে চাই, সেই ফ্যাসিলিটি আমাদের বাচ্চাদের জন্য আমরা তৈরি করতে চাই। গভর্নমেন্ট থেকে আমরা কয়েকটি সে আপনার গিটার হতে পারে, বাঁশি হতে পারে, হারমোনিয়াম হতে পারে, কারো কবিতা আবৃত্তি হতে পারে, এরকম কয়েকটা সাবজেক্ট রাখবো, কিন্তু কম্পালসারি সেই বাচ্চাটাকে একটা সাবজেক্ট নিতে হবে। তাহলে ও যখন আর্ট কালচার জানলো, সাথে থার্ড একটা খেলা করতে হবে, আরেকটা সাবজেক্ট থেকে কিছু নাম্বার কম পেল এবং ওটা হয়তো পাশ করতে পারলো। সো আপনি আপনার কেসেই চিন্তা করেন, আপনি যদি একটা থার্ড ল্যাঙ্গুয়েজ জানেন, আপনি যদি স্পোর্টস ভালো, যে কোনো একটা স্পোর্টস ভালো, আপনি আর আপনার নিজের সাবজেক্ট তো আছেই আপনার, তাহলে আমার তো মনে হয় আপনার জন্য পৃথিবীর যে কোনো দেশে জব পাওয়া অনেক ইজি হবে। শুনতে ব্যাপারটা স্বপ্নের মতো মনে হচ্ছে, বাট অন্য দেশ করলে আমরা না পারার তো কিছু নেই, আমাদেরকে সুন্দর করে ম্যানেজ করে এগোতে হবে। আমরা যে দুই চার পাঁচ বছরে চলে যাবো তা না। অন্য যারা পেরেছে, আমি যে কথাটা বললাম, সাউথ কোরিয়া ওরা যেরকম করেছে, ওরাও এখানে আসতে অনেক বছর সময় নিয়েছে। আমরা শুরু করবো, আপনারা এটাকে চালিয়ে নিয়ে যাবেন। আপনারা যখন আপনাদের গভর্নমেন্ট স্কুলে যাবেন, আপনারা যখন দেশ পরিচালনা করবেন, আপনারা তখন অনেক আইডিয়া নিয়ে যাবেন। Thank you. না মানে ফার্স্ট, না না না, একদম প্রথম জন যে প্রথম জন।
জুজু নমস্কার, আসসালামু আলাইকুম। আঙ্কেল, আমি ভাইয়া বলতে পারলাম না, সরি, আমার বাবা আমাকে ভাই বলে ডাকেন এই জন্য।
That's okay.
আমি পারমিতা চাকমা, মাস্টার্সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আপনি দেশে আসার পরপরই হচ্ছে পাহাড় এবং সমতল সবাইকে নিয়ে একসাথে দেশ গড়ার কথা বলেছিলেন। সেক্ষেত্রে বাংলাদেশ যেহেতু বহু জাতিভিত্তিক দেশ, সেক্ষেত্রে আমি একজন চাকমা নারী প্রতিনিধিত্ব করি এবং আমি আদিবাসী হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এক্ষেত্রে আদিবাসী অধিকার এবং হচ্ছে ভূমি নিয়ে যে পার্বত্য চট্টগ্রামে বহুদিন ধরে টান টান উত্তেজনা, উদ্বেগ এবং হচ্ছে নাগরিক নিরাপত্তা এবং হচ্ছে আমাদের নাগরিকদের রাষ্ট্রীয় অংশগ্রহণে আপনার দলের ভূমিকা কতটুকু থাকবে এবং পাহাড়ি তরুণদের শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্য ক্ষেত্রে এবং হচ্ছে সরকারি চাকরির ক্ষেত্রে অংশগ্রহণ কিভাবে জোরদার করবেন বা আমাদের ক্ষেত্রে স্কিল ডেভেলপমেন্টের কোনো কিছু বিষয় আছে কিনা আমি জানতে খুবই আগ্রহী।
ধন্যবাদ। দেখুন, আমরা যদি বিষয়টাকে এইভাবে দেখি, একাত্তর সালে যখন যুদ্ধ হয়েছিল দেশ স্বাধীন করার জন্য, তখন কে কোন ধর্মের এটা কিন্তু কেউ দেখেনি, আবার কে সমতল বা কে পাহাড়ের এটা কেউ দেখেনি। ঠিক একইভাবে দু হাজার চব্বিশ সালে যখন যখন আন্দোলন হতো ঠিক সেই সময়ও কে কোন ধর্মের কেউ দেখেনি, ঠিক একইভাবে কে কোন সমতলের বা কে পাহাড়ি সেটাও কেউ দেখেনি। So as long you are Bangladeshi, as long you are Bangladeshi, একজন সমতলের আপনার মতন তরুণ প্রজন্মের সদস্য যেই সুবিধা পাবে, পাহাড়ের অঞ্চলের মানুষ হয়ে আপনি সেম সুবিধা পাবেন, আপনার যোগ্যতার ভিত্তিতে আপনি যাবেন। কারণ আন্দোলন যখন শুরু হলো দু হাজার চব্বিশ সালে, এটা তো কোটা প্রথা বাতিল দিয়ে শুরু হয়েছে। আমরা বলেছি দু হাজার চোদ্দ সালে আমি বলেছিলাম যে কিছু ডিসেবল বা অন্য ভিন্ন ধরনের মানুষ আছে, তাদের জন্য বিভিন্ন পর্যায়ে কিছু ফাইভ পার্সেন্ট মতন কোটা রেখে বাকি সব ক্ষেত্রেই আমি ব্যক্তিগতভাবে মনে করি যে মেধার ভিত্তিতে হওয়া উচিত, সেটা সমতলই হোক সেটা পাহাড়ই হোক। হ্যাঁ, সরি, কেন হবে না? আপনি বাংলাদেশি না? আছে, থাকবে,
তাহলে ওকে।
থাকবে, কেন থাকবে না?
আসসালামু আলাইকুম অনারেবল চেয়ারপারসন।
আমরা আর কতক্ষণ চালাবো? আর কতক্ষণ করব? দশ মিনিট, ওকে।
আসসালাম
এইদিকে পিছন থেকে একজন মাইক হাতে নিয়ে নিয়েছে, আপনার প্রশ্নটাই শুনি।
আসসালামু আলাইকুম অনারেবল চেয়ারপারসন। বর্তমানে বাংলাদেশে একটি আলোচ্য বিষয় হলো ব্লু ইকোনমি বা সামুদ্রিক অর্থনীতি। উনিশশো সাতাত্তর সাল সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একদল মেধাবী শিক্ষার্থী নিয়ে গভীর সমুদ্র সফরে গিয়েছিলেন এবং তাদেরকে খনিজ সম্পদ অন্বেষণের উৎসাহ জাগিয়েছিলেন। দীর্ঘ সময় পর এখন বাংলাদেশ বিশাল এক সামুদ্রিক অর্থনীতির দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। আমি জানতে চাচ্ছি, আপনার নেতৃত্বাধীন বিএনপি শহীদ জিয়ার সেই সামুদ্রিক বিপ্লবের স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে কি পরিকল্পনা গ্রহণ করছে? ধন্যবাদ।
Thank you. আপনার এই ব্লু ইকোনমির যে যে প্রশ্নটা আপনি করছেন, এটা বিরাট একটা বিরাট একটা বিষয়। আমরা যদি দেখি, দেখেন আমাদের এখানে চট্টগ্রামেই তো শিপ ব্রেকিং এর ব্যবসা আছে, এটা ব্লু ইকোনমির সাথে জড়িত। আচ্ছা, অ্যাট the same time আমরা আরেকটা আমরা আরেকটা বিষয় করতে চাইছি, সেটা হচ্ছে যে শিপ বিল্ডিং ইন্ডাস্ট্রি যেটা আছে, এটাকে আমরা আস্তে আস্তে তৈরি করতে চাইছি। আছে কিছু কিছু ক্ষেত্রে, বাট শিপ বিল্ডিং ইন্ডাস্ট্রিটা এটা লিঙ্ক আছে। এর বাইরে আপনি যদি ধরেন যে আরও আছে, এখন ব্লু ইকোনমি বলতে শুধু যদি আমরা মাছ ধরাকে বোঝাই, তাহলে এটা একটা অংশ, একটা অংশ।
সেটাকেও আমাদের অর্গানাইজ ওয়েতে করতে হবে, কারণ আমরা যদি যেখানে সেখান থেকে বেশি মাছ ধরা শুরু করি তখন আবার ওইটার ওই ঝাঁকটা ওখানে আসবে না। আবার এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। আবার আপনি যদি ব্লু ইকোনমির মধ্যে আরেকটা আসে, সেটা হচ্ছে আপনি যদি ট্রেড অ্যান্ড বিজনেস বাড়াতে পারেন, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট। ট্রেড অ্যান্ড বিজনেস বাড়ালে ওখানে আপনার মতন অনেক ইয়াং মানুষ জব অপরচুনিটি ক্রিয়েট হবে ওখানে। কাজে এই সবগুলো বিষয় কম বেশি ব্লু ইকোনমির মধ্যে আছে। আমাদেরকে ধীরে ধীরে এই জিনিসটার মধ্যে এগিয়ে তুলতে হবে, জিনিসটাকে গড়ে তুলতে হবে আমাদের। এটা একটা বিশাল সম্ভাবনা বাংলাদেশের সামনে, যেহেতু আমাদের সাথে একদম সমুদ্র লাগানো, আমাদের একটা বিশাল সম্ভাবনা। এটাতে সেভাবে কাজ সেভাবে করা হয় নাই, তবে আমাদের কাজ করার অনেক স্কোপ এখানে আছে। তবে এটাও ঠিক যে ব্লু ইকোনমির সাথে খুব বেশি মানুষ যে জড়িত তা না, মোটামুটি এই বেল্টের মানুষ জড়িত। সো এখানে আমরা নতুন নতুন অপরচুনিটি যদি তৈরি করতে পারি, তাহলে এখানে আস্তে আস্তে প্রথম আমাদের যেই প্রশ্নটা ছিল যে মাশরুমের চাষ, এরকম ছোট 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 অনেক এন্টারপ্রেনার এখানে আস্তে আস্তে জয়েন করবে। আমরা জিনিসটাকে এইভাবেই দেখছি। Thank you. আচ্ছা, একজন দুই হাত তুলে ফেলুন।
এইটাই শেষ প্রশ্ন আমাদের, আমরা পারলে আরো প্রলম্বিত করতাম, কিন্তু আমাদের এইটাই শেষ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, এগ্রিকালচার ইন্টারেস্টিং সাবজেক্ট। আচ্ছা আমি ওটা শুনে নিই, তারপর আপনার কাছে আসছি। এগ্রিকালচার কে বলতে চাচ্ছেন? এগ্রিকালচার কে বলতে চাচ্ছেন? এগ্রিকালচারের প্রশ্নটা আমি জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি স্বপ্নিল হোসেন, আমি অর্থনীতি নিয়ে পড়াশোনা করছি।
আসছি
আমার প্রশ্ন হচ্ছে, আপনি দেশ গড়ার পরিকল্পনায় কৃষিকাজ নিয়ে অনেক প্রতিশ্রুতি দিয়েছেন। তো আমরা বাংলাদেশে দেখি প্রাকৃতিক দুর্যোগের সময় মৎস্য চাষি যারা যারা শাকসবজি চাষাবাদ করে তাদের অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়। প্লাস যারা পোলট্রি, ডেইরি এবং যারা মৎস্য চাষি তাদেরও সেম ক্ষতির সম্মুখীন হতে হয়। পাশাপাশি প্রান্তিক পর্যায়ে যারা কৃষক, সিন্ডিকেটের কারণে তাদের কাছে পণ্য সঠিক ন্যায্য মূল্যটা পৌঁছায় না। সো বিএনপি যদি সরকার গঠন করে, আপনি যদি ক্ষমতায় আসেন, তাহলে সিন্ডিকেট বন্ধ করতে এবং ক্ষতিগ্রস্ত চাষিদের এবং খামারিদের সুরক্ষা নিশ্চিত করতে কি পরিকল্পনা গ্রহণ করবেন?
আপনার thank you. আপনার এই প্রশ্নটার মধ্যে, টোটাল প্রশ্নের মধ্যে বোধহয় দুটো প্রশ্ন আছে ভেতরে। একটা হচ্ছে যে কৃষকদের পাশে দাঁড়ানো। আপনি ফ্যামিলি কার্ডটা যখন দেখেছেন, ওখানে আপনি দেখেছেন যে আমরা কম বেশি দশটি পয়েন্ট ওখানে দিয়েছি। যে আমরা যদি খুব ব্রিফলি আসি, খুব ছোটভাবে সংক্ষিপ্তভাবে দেখি, তাহলে ধরে নেন ব্যাপারটা এরকম, আমাদের ক্ষুদ্র কৃষক আছে, প্রান্তিক কৃষক আছে, মাঝারি কৃষক আছে, বড় মোটামুটি চার ধরনের কৃষক আছে। তো এই কৃষক সে জামাটা বানিয়েছে, তারপরে এক সাপ্লায়ার নিয়েছে, সেই সাপ্লায়ার থেকে হয়তো হোলসেলার নিয়েছে, হোলসেলার থেকে হয়তো ছোটো সেলার নিয়েছে, ছোটো সেলার থেকে হয়তো দোকানদার নিয়েছে, দোকানদার কাছ থেকে আপনি কিনেছেন। সো ইকোনমির কতগুলো স্টেপ আছে, ন্যাচারাল কতগুলো স্টেপ আছে, এই স্টেপগুলোকে আপনি বাধা পারবেন না। তবে বাংলাদেশের সিন্ডিকেট বলতে যে এই বিষয়টাকে বোঝায়, হ্যাঁ, এটার মধ্যে অন মানুষ ঢুকে পড়ে, তারা অনৈতিকভাবে বাড়িয়ে ফেলে। আমরা
নাগরিকত্ব অধিকার। কিন্তু এই নাগরিকত্ব অধিকার পেতে আমাদেরকে যে পরিমাণ ঝামেলা পোয়াতে হয়, আমরা চাই আপনি যেভাবে খুব সংক্ষেপে এবং ঝামেলামুক্তভাবে আইডি কার্ড বাংলাদেশে এসে করতে পারছেন, আমরা প্রত্যেকে এভাবে করতে চাই। এবং প্রত্যেকের আইডি কার্ডগুলা প্রত্যেক প্রত্যেকের আইডি কার্ড, পাসপোর্ট এবং বার্থ সার্টিফিকেট স্কুল লাইফে প্রত্যেকে করে ফেলতে পারে, সেই সুবিধাটা চাই। আর বিশেষ করে আইডি কার্ডের সব ভুল এবং হচ্ছে ছবি, আপনি যদি আইডি কার্ডের ছবির দিকে তাকান, আমরা যদি কোনো ইয়া ইউরোপীয় এম্বাসিতে যাই তখন আমাদের দিকে একবার তাকায়, আমার পাসপোর্ট এবং এনআইডি কার্ড দিকে দশ বার তাকায়, চিন্তা করে বাংলাদেশে দুর্ভিক্ষ চলতেছে কিনা। ওরা ওরা।
ঠিক আছে, thank you. এবার বোধহয় আমরা আপনার প্রশ্নটাকে এক মিনিট, এক মিনিট প্লিজ। আপনার প্রশ্নটাকে এগ্রিকালচার নিয়ে, যদি এগ্রিকালচার হয় তাহলে আপনি জিজ্ঞেস করেন, ঠিক আছে? Thank you. নারীর অধিকার, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, প্লিজ।
আপনার প্রশ্নটাকে এক মিনিট, আপনার প্রশ্নটা কি এগ্রিকালচার নিয়ে?
আছে, বাট I am sorry, আমার তো মিটিংয়ে যেতে হবে, আজকে আর পারছি না।
যদি এগ্রিকালচার হয় তাহলে আপনি জিজ্ঞেস করেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আবার এক সময় দেখা হবে নিশ্চয়ই আপনাদের সাথে ইনশাল্লাহ।
নারীর অধিকার, আচ্ছা ঠিক আছে।
Thank you so much.
এটা একটা Important বিষয় আছে, বাট I am sorry, আমার তো মিটিংয়ে যেতে হবে, আজকে আর পারছি না।
Welcome to Chittagong. আমি ইয়াসিন আরাফাত, আমি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আবার এক সময় দেখা হবে নিশ্চয়ই আপনাদের সাথে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে
আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আপনার মতন আমাদের হাজার হাজার দরকার।
জি, আমি ইয়াসিন Arafat, thank you so much. কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ডিপ্লোমাধারী যারা, ডিগ্রিধারী যারা আছেন তাদের সারা বাংলাদেশে একটি মাত্র উচ্চতর উচ্চতর ইউনিভার্সিটি, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, সেটা হচ্ছে ডুয়েট, গাজীপুর যেটা অবস্থিত।
আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আপনার মতন আমাদের হাজার হাজার দরকার।
সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় সরকারি বেসরকারি অসংখ্য বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে, কলেজ রয়েছে, ভোকেশনাল রয়েছে, কিন্তু সারা সারা বছরে প্রায় সাড়ে তিন লক্ষ কারিগরি শিক্ষার্থী পাস আউট হয়। কিন্তু পরবর্তীতে একটি মাত্র পাবলিক ইউনিভার্সিটি থাকার কারণে অনেকে যাদের সামর্থ্য আছে তারা প্রাইভেটে পড়তে পারে, আর যাদের সামর্থ্য থাকে না তারা বেকার হয়ে ঘুরতে হয়। কারণ ডিপ্লোমা হচ্ছে এইচএসসি সমমান, যেহেতু এটা স্নাতক নয়, সেক্ষেত্রে চাকরির ক্ষেত্রেও সেটি খুব একটা গ্রহণযোগ্যতা নেই। এ নিয়ে আপনার পরিকল্পনা কি আছে সেটা একটু যদি জানা জানাতে পারেন।
Thank you. আপনার একটা বিষয় প্রাইভেট সেক্টর আছে এবং আপনি ইউনিভার্সিটির কথা বলছেন।
সেটা একটু যদি জানাতে পারেন।
আমরা যেটা চাচ্ছি, পরিকল্পনা করছি, সেটা হচ্ছে স্কুল সিলেবাসের সাথে ক্লাস সেভেন থেকে নাইন পর্যন্ত আমরা ভোকেশনাল যে বিভিন্ন সাবজেক্টগুলো আছে, আমরা যেটা চাচ্ছি এগুলো থিওরিগুলো আমরা ইন্ট্রোডিউস করতে চাচ্ছি এবং ক্লাস টেন থেকে টুয়েলভ আমরা প্র্যাকটিক্যালগুলো, যেগুলো যেগুলো থিওরি ক্লাস সেভেন থেকে শেখানো হয়, এই প্র্যাকটিক্যাল জিনিসগুলো আমরা নিয়ে যেতে চাচ্ছি। মানে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো আমরা তখন দিতে যাচ্ছি, প্র্যাকটিক্যাল ক্লাসগুলো from nine to twelve class. আচ্ছা, ভোকেশনালটা নিয়ে কম বেশি সারা পৃথিবীতে দুঃখজনক ব্যাপার, কিন্তু আমরা পরে আবার দেখেছি যারা ভোকেশনাল পাস করে, আপনার মতো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, তারা ভোকেশনাল বেটার আর্নিং করেন বেশি সারা কিন্তু কেন জানি সামাজিকভাবে এটার প্রতি কেমন জানি একটা দৃষ্টি দেখা হয়। ভোকেশনাল পাস করে আপনার আমি মনে করি বেটার আর্নিং করেন। এখানে যদি সরকারের এনকারেজমেন্ট থাকে, এই দৃষ্টিভঙ্গিটা আস্তে আস্তে বদলে যাবে। আর আপনি যেটা মূল প্রশ্ন বললেন যে ইউনিভার্সিটি একটা থাকার কারণে, ওটাই তো বোধ হয়, ইউনিভার্সিটি একটা থাকার কারণে সমস্যা।
ইউনিভার্সিটি হয়তো আমরা আরও কিছু করতে পারবো, কিন্তু অ্যাট the same time যেটা আমরা পারবো সেটা হচ্ছে যে ইউনিভার্সিটির বাইরে এরকম প্রাইভেট যাদের সুযোগ আছে তাদেরকে ওই ইউনিভার্সিটির সার্টিফিকেটের আন্ডারে আমরা নিয়ে আসতে পারবো। কারণ স্বাভাবিকভাবে আপনি যদি অর্থাৎ প্রাইভেট পাবলিক পার্টনারশিপের মধ্যে আমরা নিয়ে যেতে পারবো জিনিসটাকে, স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে পারবো আমরা যদি ওইভাবে জিনিসটাকে সাজাই। তখন আপনি প্রাইভেট যেখানে পড়ছেন সেটারও সার্টিফিকেশনের সেরকম মূল্য তখন থাকবে, ওই যে ইউনিভার্সিটি থেকে সার্টিফিকেটটা দেওয়া হবে এইভাবে। কারণ আপনি আমি হয়তো আপনাকে বলে দিতে পারি আপনাকে আমি যে হ্যাঁ আমরা ইউনিভার্সিটি করবো, কিন্তু দেখেন একটা বি প্র্যাকটিক্যাল, একটা ইউনিভার্সিটি করতে গেলে অনেক রিসোর্সের প্রয়োজন, অনেক রিসোর্সের।
ইউনিভার্সিটি থেকে সার্টিফিকেট,
আমি হয়তো বলে দিতে পারি জেলায় জেলায় ইউনিভার্সিটি করবো, শুনতে ভালো লাগবে, কিন্তু এটা প্র্যাকটিক্যাল কথা না। একটা ইউনিভার্সিটি এটা পসিবল না, অনেক রিসোর্সের প্রয়োজন। Okay, let's hear your plan. বলে দিতে পারি জেলায় জেলায় ইউনিভার্সিটি করবো, শুনতে ভালো লাগবে, কিন্তু এটা প্র্যাকটিক্যাল কথা না। একটা ইউনিভার্সিটি
যেহেতু চট্টগ্রামে চুয়েট আছে, কুমিল্লায় কুয়েট আছে, রাজশাহীতে রুয়েট আছে, তো ওরা যেহেতু সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এইচএসসি পাস করার পরে সরাসরি উচ্চতর ডিগ্রি নিতে পারছে, সেক্ষেত্রে ডিপ্লোমাধারীরা কেন বিভাগ ভিত্তিকভাবে তারা সেখানে অবস্থান নিতে পারবে না বা অ্যাডমিশন নিতে পারবে না?
ওটাই আমি বলেছি,
সরাসরি উচ্চতর ডিগ্রি নিতে পারছে,
প্রাইভেট পাবলিক পার্টনারশিপ যেটা, ওটাই ওটা বলতে ওটাই বুঝিয়েছি, আপনার ওই আইডিয়াটাই আমি বুঝিয়েছি, ওটাই আমি বলেছি পারবে জিনিসটা। আমরা যদি ইন্ট্রোডিউস করি জিনিসটাকে, দেখে কিছু ল হয়তো কারেকশন করতে হবে, কিছু স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে, করা যাবে, নিশ্চয়ই করা যাবে। Thank you.
পারবে জিনিসটা আমরা যদি ইন্ট্রোডিউস করি জিনিসটা দেখে
আমার সামনে উপস্থিত our future generation, আমি জানি আপনাদের মনে অনেক প্রশ্ন আছে, আমরা সব প্রশ্নের উত্তর দিতেও পারবো না, সব প্রশ্নের উত্তর হয়তো আমাদের কাছে নেই। তবে আমি শুধু আপনাদেরকে একটা কথা বলবো, আমাদের হতাশ হবার কোনো কারণ নেই, কারণ আপনাদের মতন মেধাবীরা যেই দেশে আছে সেই দেশের হতাশ হবার কোনো কারণ নেই। হয়তো আমাদের কিছু হিকাপস হয়েছে, বাট ইনশাল্লাহ আমরা সকলে মিলে যদি কাজ করি, আমরা আমাদের প্রত্যাশিত যে বাংলাদেশ, সেই বাংলাদেশটা আমরা গড়ে তুলতে পারবো। সো সকলকে আমি অনুরোধ করব, আপনারা আশাবাদী থাকবেন, আমরা সকলে মিলে যদি কাজ করি, আমরা আমাদের হতাশ হবার কিছু নেই। আমরা শুরু করব একটি কাজ, আপনারা ওটাকে ইনশাল্লাহ এগিয়ে নিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, আপনাদের সাথে কথা বলে খুব ভালো লেগেছে। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। একটি কাজ, আপনারা ওটাকে ইনশাল্লাহ এগিয়ে নিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, আপনাদের সাথে কথা বলে খুব ভালো লেগেছে। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। একটি কাজ, আপনারা ওটাকে ইনশাল্লাহ এগিয়ে নিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, আপনাদের।
আইপ্যাডের মতন একটা ট্যাবের আমরা, not iPad, iPad is very expensive.